এখানে আমরা যেটি দেখলাম এনার কাছে সেটি হচ্ছে খুব রেটটা তো খুব বেশি নয় এনার কাছে যেটি আমরা দেখলাম কত বলা হয়েছে বারোশো টাকা পাকিস্তানি ড্রেস হোলসেল করেছে এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম তিন হাজার ছয়শো বিরাশি টাকা তিন হাজার ছয়শো বিরাশি টাকা পাকিস্তানি ড্রেস বাজারে সেটা কত বিক্রি বাজারে সেটি পনেরো হাজার টাকারও প্লাস বিক্রি হচ্ছে ইনার কারণে আপনি মনে হয় ম্যানেজার

আপনার দায়িত্ব হচ্ছে ডিক্লারেশন দেওয়া নিজেকে যে আমি আমার নাম অমুক আপনার নাম কি যেমন বলেছেন এখানে আজাদ কমিউনিকেশন এবং আপনি স্পেসিফিক অ্যাড্রেস লিখে দিতে হবে এখানে একটা ট্যাগে আপনার নাম থাকবে প্রতিষ্ঠানের এবং আপনার একদম হোল্ডিং নাম্বার সহ ঠিকানা থাকবে এরপরে আপনি ওখানে লিখে দেবেন এমআরপি কত হবে ম্যাক্সিমাম রিটেল প্রাইস কত হবে এই প্রোডাক্টের সেটি আপনাকে ডিক্লারেশন দিতে হবে এই এমআরপি নির্ধারণ ক্ষেত্রে আপনি হিসাব করবেন যে আপনার কস্টিং কত পড়েছে আপনি কি পরিমাণ লাভ চান এটা হিসাব করেই আপনাকে ওখানে ফিক্সড প্রাইস করে দিতে হবে কেউ এর বাইরে যেতে পারবে না যদি যায় আপনার পরে আপনার দায়িত্ব না তখন দায়িত্ব হচ্ছে তাদের উপর বর্তাবে এখন আপনি যখন মনে করেন ফিক্সড প্রাইস করে দিলেন না তখন এক হাজার আশি টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে দশ হাজার আশি টাকায় বিক্রি হতে পারে বা আরও বেশি দামে বিক্রি হ এই জন্য আপনার দায়িত্ব হচ্ছে এটি ফিক্সড করে দেওয়া যেন কেউ আনলিমিটেড লাভ করতে না পারে

ল্য়াং ভালো সার দিয়েছেন আমার কাছে আছে আমি ক্যাশ মামো অনেক অনেকগুলো যেমন এক্সাম্পল বলি এই যে ভদ্রলোক সারাজ কালেকশন দিদি চেনেন এনাকে এনাকে আপনি এখনো সাপ্লাই দেন আচ্ছা এনার ঠিকানা এক জায়গায় সেটি হচ্ছে ওই যে ইস্টার্ন মল্লিকা ইস্টার্ন মল্লিকা উনি যে লিখিত স্টেটমেন্ট দিয়েছেন আচ্ছা আপনার কাছে ড্রেসগুলো কেনেন আপনি কোনো ক্যাশ মোমো দেন না এই যে আপনার এখানে কোনো নাম ঠিকানা কিচ্ছু আপনার নাম এম বাজার না আপনার নাম এই যে নতুন নাম দিয়েছেন জেঠি কি নাম দিয়েছেন

পাকিস্তানি ড্রেস বাজারে সেটা কত বিক্রি হচ্ছে বাজারে সেটি 15000 টাকার প্লাস বিক্রি হচ্ছে এর কারণে কারণ ইন এমআরপি ফিক্স করে দিচ্ছেন না আর আপনি যেটা বললেন যে এটা আপনার প্রিমিয়াম ড্রেস এটা হচ্ছে 2565 টাকা সুপার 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 মানে সবচেয়ে ভালো यस ভালোটা এখানে আবার দেখলাম 1260 টাকা আচ্ছা এই চালানগুলি আমরা যে বিক্রেতাদেরকে ভিজিট করছি আমরা ইন্সপেকশন করছি ওদের কাছে পাচ্ছি না কেন মানে এই মাসে পাঁচ তারিখের ঘটনা আচ্ছা আমি যদি ভুল না করি এটা হচ্ছে আপনার বিক্রয় মূল্য সর্বোচ্চ এটা আপনার বিক্রয় মূল্য তিন হাজার টাকা ছাব্বিশ পয়সা

এর ব্যাপারে এই যে পাকিস্তানি ড্রেস বা বিদেশি ড্রেস সেগুলো নিশ্চিত করার জন্য যা যা করেন সেটি করতে হবে আপনি বিক্রি করে দিলেন দিলেন ছাড়াই আপনি জানেন যে পাকিস্তানি ড্রেস আপনি বিক্রি করলেন ইম্পোর্টার ঠিক আছে এই ড্রেসের মাস্টার কপি আবার বিক্রি হয়ে যাচ্ছে ওই যে আপনি ট্যাগ লাগিয়ে দিচ্ছেন না আপনি তো ডিক্লারেশন দিচ্ছেন না যেটি পাকিস্তানি ড্রেস এই কারণে মূলত ওনারা সেই সুযোগটা নিচ্ছেন আপনি যখন ডিক্লারেশন দিবেন যেতে এটা পাকিস্তানের দেশ আমি ইম্পোর্টার আমার নামেই আমার ঠিকানা এই জায়গায় আমার কন্ট্যাক্ট নাম্বার এই আর এই মারপি এত টাকা হবে তাহলে ওনারা চাইলে আর এই মাস্টার কপি আর বিক্রি করতে পারবেন ওই বাজারে আপনি তো বিষয়টা বুঝতে পারছেন যে আপনি যেহেতু কোনো ডিক্লারেশন দিচ্ছেন না এটার সুযোগে আপনার পনেরোশো টাকায় বিক্রি করা ড্রেস পনেরো হাজার চলে যাচ্ছে বিশ হাজার চলে যাচ্ছে দশ হাজার তো অহরহ পাচ্ছি আমরা এটা তো আসলে অরাজকতা কিনা ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই কারণে তো ভোক্তারা তো অপশন নাই সে তো বুঝতে পারছে না তখন আমাদের কাছে জানায় যে এই পাকিস্তানি ড্রেস আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানে এরকম দাম আর বাংলাদেশে এত বেশি দাম এটার প্রবলেমটা

সেটি হয়ে যাচ্ছে বারো হাজার টাকা আপনার হাত পরিবর্তনের পর পর দুঃখজনক বিষয় হচ্ছে আপনার যে ক্যাশ মেমো দিয়েছেন সেখানে কোনো আপনার নাম ঠিকানা সমাতে নেই আপনি তো ড্রেসের ট্র্যাক দেওয়ার কথা ছিল এমআরপি সহ সেটি তো দেননি আপনার যে ক্যাশ মেমো গুলো দিয়েছেন সেখানে আপনার নাম প্রতিষ্ঠানের নাম ঠিকানা কন্টাক্ট নাম্বার কোনো তথ্যই দেওয়া নেই এখন আপনার কাছে আমাদের যে ফাইন্ডিংস সেটি হচ্ছে আপনি যেহেতু ইম্পোর্টার হিসেবে আপনার দায়িত্ব পালন করছেন না পাকিস্তানি ড্রেস উল্লেখ করে দিবেন তাই না ড্রেসের নাম উল্লেখ করবেন এবং এমআরপি কত সেটাও লিখে দিবেন ড্রেসের সঙ্গে তো ক্যাটালগ থাকছেই আপনি ওখানে করে দিতে পারবেন ক্ষেত্রে আমাদের ভোক্তাদের স্বার্থটা সংরক্ষণ করা আমাদের জন্য সহজ হবে ভোক্তারা প্রতারিত হবে না আপনি যেহেতু এগুলো করেন নি এবং একই সাথে দুই রকম ক্যাশ মেমো পাওয়া গেল একটাতে একটা কম দাম দেখলাম আরেকটাতে বেশি দাম সেখানে আপনার নাম ঠিকানাও উল্লেখ নেই এগুলো করতে পারবেন না আমাদের ডিক্লেয়ার আপনি অপরাধ হয়েছে কিনা আমার উপর যেটা আমি হলো আমি ডিক্লারেশন দেই হ্যাঁ এবং ঠিকানা দেননি আপনাকে কাশ্মীর মতে আপনাকে এই অপরাধে এক লক্ষ টাকা চুরি মানার করা হলো একই সাথে এই যে আপনি বলছেন যে কাশ্মীরগুলো আপনার নয় জি বা আপনি কিনা আপনি নিশ্চিত হচ্ছেন না এটা তদন্ত কাজে সহযোগিতা করতে হবে